হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মহিলাদের জন্য একটি গুড নিউজ বন্ধুরা, মহিলারা পেতে চলেছে 12,000 টাকা বছরে। বন্ধুরা, কোন স্কিমে 12,000 টাকা পেতে চলেছে বন্ধুরা? অলরেডি কিন্তু 6,000 টাকা করে পাচ্ছেন, কিন্তু আবার কিন্তু আপনাদের জন্য 6,000 টাকা আরও বাড়ানো হতে চলেছে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবেন বন্ধুরা। চলো বন্ধুরা, চলে যাচ্ছি আমরা বিস্তারিত আলোচনায়। এই দেখুন বন্ধুরা, এখানে কি লেখা আছে, pm kisan প্রধানমন্ত্রীর তরফে নতুন প্রকল্প, মহিলাদের জন্য দেওয়া হবে 12,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, pm kisan এর মহিলারা আপনারা যারা হচ্ছে 6,000 টাকা করে পাচ্ছেন, বর্তমানে সবাই 6,000 টাকা করে বছরে পাচ্ছেন, কিন্তু এবার থেকে মহিলাদের জন্য কিন্তু আরও 6,000 টাকা বাড়ানো হবে বন্ধুরা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা pm kisan সম্মান নিধি যোজনা হলো ভারতের কৃষকদের জন্য একটি বিশেষ ভাতা প্রকল্প। ভারত কৃষি মাতৃক দেশ। ভারতের সবচেয়ে বেশি মানুষ কৃষি কাজের উপর নির্ভরশীল। কৃষির উপর দাঁড়িয়ে রয়েছে কোটি কোটি কৃষকের জীবিকা। অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো কৃষি ব্যবস্থা। বর্তমানে দেশের 26 কোটি কৃষক রয়েছেন, আর সেই সব কৃষকদের জন্যই মোদী সরকার নতুন প্রকল্প ব্যবস্থা করছেন, যাতে লাভবান হবেন ভারতের কৃষকগণ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা pm kisan আগে যেটা দেওয়া হচ্ছিল কৃষকদের জন্য, সেই ভাতা আরও দ্বিগুণ আকারে পাবে কৃষকগণ। এদিকে সেই সিদ্ধান্তের ফলে সরকারের উপর প্রায় 12,000 কোটি টাকার অতিরিক্ত বোঝা পড়বে। প্রধানমন্ত্রী মোদী 2019 সালের লোকসভা নির্বাচনের আগে কিষাণ সম্মান নিধি দেওয়ার ঘোষণা করেছিলেন। এই প্রকল্পটি বর্তমানে দেশের 11 কোটি কৃষককে উপকৃত করছে। এই প্রকল্পের মাধ্যমে নভেম্বর পর্যন্ত 15টি কিস্তিতে 2.81 লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। হঠাৎ প্রকল্পের টাকা দ্বিগুণ করার কারণ জানা যাচ্ছে, চলতি বছরে দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে, তাই প্রধানমন্ত্রী কিছু প্রকল্পে পরিবর্তন আনতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলা কৃষকদের প্রতি বছর দেওয়ার কৃষি সম্মান নিধি দ্বিগুণ করতে চলেছেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, মহিলাদের টাকা কিন্তু দ্বিগুণ হতে চলেছে বন্ধুরা। তাই এই বছর থেকে মহিলা কৃষকরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রতি বছর 12,000 টাকা করে পাবেন। বর্তমানে দেশের কৃষকদের সম্মান নিধি হিসাবে বছরে 6,000 টাকা করে দেওয়া হয়। নরেন্দ্র মোদী এই অর্থ দ্বিগুণের করার পর সেটা 12,000 হয়ে যাবে। তবে এটা শুধুমাত্র মহিলা কৃষকদের জন্য। এদিকে এই সিদ্ধান্তের ফলে কেন্দ্রীয় সরকারের উপর প্রায় 12,000 কোটি টাকা অতিরিক্ত খরচ বাড়বে। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পটা শুধু হচ্ছে মহিলাদের জন্য, মহিলা কৃষক যারা আছেন, যারা pm kisan এর টাকা পাচ্ছেন, তাদের জন্য আরও 6,000 টাকা বছরে পাবেন বন্ধুরা, মানে টোটাল 12,000 টাকা বছরে পাবেন। এখনই এর pm kisan নিয়ে কোনো ফাইনাল বিজ্ঞপ্তি জানানো হয়নি, তবে সবকিছু ঠিকঠাক থাকলে লোকসভা ভোটের আগেই এই সুখবরটি পেতে পারেন মহিলা কৃষকরা। সূত্র মারফত জানা যাচ্ছে, একটি রিপোর্ট অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারির উপস্থাপিত অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করার সময় ফাইনাল সিদ্ধান্ত জানানো হবে বন্ধুরা। তবে যদি pm kisan বা কৃষি নিধি প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয় তাহলে খুবই উপকৃত হবেন ভারতের মহিলা কৃষকরা। অনেকটাই আর্থিক অনটন কেটে যাবে বলে মনে করা হচ্ছে। আর্থিকভাবে শক্তিশালী করতেই মূলত এই পদক্ষেপ মোদির। আজ অবধি কোনো প্রকল্পে মহিলাদের জন্য প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয়নি, তাই এই কিষাণ নিধি প্রকল্পের টাকা দ্বিগুণ হলে অনেকটাই নজির গড়বে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এটাই ছিল আপডেট। আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই টাকাটা ডবল হয়ে যায় তাহলে মহিলা কৃষকরা আরও কিন্তু 6000 টাকা অতিরিক্ত পাবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।